হাওড়ার ডোমজুড়ে চার বছরের শিশু আয়ুষ শেখের মৃত্যুর ঘটনায় গ্রেফতার এক নাবালক খেলার বল নিয়ে বিবাদের জেরেই এই খুন বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে বৃহস্পতিবার সকাল সাড়ে নটা নাগাদ বাড়ির সামনে থেকে আচমকায় নিখোঁজ হয়ে গিয়েছিল চার বছরের শিশু আয়ুষ শেখ প্রথমে বাড়ির সদস্যরা ভেবেছিলেন শিশুটি খেলার জন্য আশেপাশের এলাকাতে চলে গিয়েছে কিন্তু তার খোঁজ না মেলায় দুশ্চিন্তা বাড়ে বাড়ির সদস্যদের প্রায় তিন ঘন্টা খোঁজাখুঁজির পর নিখোঁজ শিশুটির দেহ উদ্ধার হয় বাড়ির সামনের ঝোপের আড়াল থেকে সেই সময় শিশুটির দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল গলায় পেঁচানো ছিল একটি জামা এই ঘটনায় উত্তেজনা ছড়ায় ডোমজুরের ডাঁশপাড়ায় ঘটনার তদন্তে নামে পুলিশ বলতে ওকে বেলা সাড়ে নটা থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না নিখোঁজ তারপরে বলে সব কুকুর টুকুর এখানে ওখানে গ্রামে সব খোঁজাখুঁজি হলো দুটো ময়িকে মাইকে হেকে দেওয়া হলো হ্যাঁ তারপরে সাড়ে বারোটার সময় এদিক থেকে এখান থেকে পাওয়া গেল।

নটা থেকে এই পাঁচ বছরের বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না প্রতিদিনের মতো ওই স্কুলে যায় তার আগে পাড়ায় একটু ঘোরাঘুরি করে ঘোরাঘুরি করার পরে যথারীতি মোটামুটি যখন স্কুলে সময় হয়ে যায় তখন ওর মা বাবা খোঁজাখুঁজি করতে শুরু করে এবং খোঁজাখুঁজি শুরু করার পরে ওকে পাওয়া যায় না তারপরে আমাদের এখানে যেহেতু মসজিদ রয়েছে মসজিদে প্রচার করা হয় যে একটা পাঁচ বছরের শিশুকে পাওয়া যাচ্ছে না তারপরে অনেক খোঁজাখুঁজির পরে ওই এগারোটা বারোটা নাগাদ আন্দাজ সেই সময় বাড়ির পিছন দিকে একটা মসজিদ আছে মসজিদের কাছে মসজিদের কাছে বাগান রয়েছে বাগান রয়েছে সেই বাঁশ বাগানের কাছে ছেলেটার গলায় ফাঁস দিয়ে গলায় ফাঁস দিয়ে ছেলেটাকে মারা হয়েছে বলে ধারণা এবং পাশাপাশি ছেলেটার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় অ্যাসিডের ছ্যাঁকা না কোনো গ্যাস দিলাসের ছ্যাঁকা সেটা আমরা বুঝতে পারছি না আগুন দিয়ে পোড়ান হয়েছে ওইটুকু একটা দুধের বাচ্চাকে সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার মানুষ প্রচণ্ডভাবে এইভাবে ক্ষুব্ধ দোষী ব্যক্তির উপযুক্ত খা শাস্তি হোক দোষী ব্যক্তির ফাঁসি হোক এটাই সাধারণ মানুষ চাইছে কারণ ওইটুকু শিশুর কেউ শত্রু থাকতে পারে বলে মনে হয় না কারণ পারিবারিক এখনও পর্যন্ত পারিবারিক বিষয় বলে কোনো কিছু জানা যায়নি পুলিশ তদন্ত করছে এলাকার মানুষও খোঁজখবর নিচ্ছে হ্যাঁ কুকুর পুলিশ কুকুর এসছিল। হ্যাঁ তারাও তদন্ত করছে আশা করছি প্রশাসন যথেষ্ট এই মুহূর্তে কাজ করছে এরপরে যদি প্রশাসন সঠিকভাবে বিষয়টাকে তদন্ত করে এগিয়ে যায় আমার মনে হয় দোষী ধরা পড়বে আর এখানে এখানে কি কাউকে আটক করা হয়েছে এখনও পর্যন্ত যা সূত্র মারফত খবর পাওয়া গেছে পুলিশ একটা আট থেকে দশ বছরের একটা ছেলে পাশের বাড়িতে কাজ করে ড্রাইভার হাওড়ার বাড়ি তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে তাকে কি সিসিটিভিতে দেখা সিসিটিভিতে দেখা গেছে তার ছবি তার ছবি দেখা গেছে ওর সঙ্গে বাচ্চাটা ওর সঙ্গে বাচ্চাটা আপনার নাম বিশ্বজিৎ পণ্ডিত বাড়ি হোক কিংবা অফিস কিচেন হোক কিংবা বাথরুম সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস গ্রাম মুকুন্দপুর পোস্ট মশাট জেলা হুগলি পিনকোড সাত এক দুই সাত শূন্য এক আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন থ্রি ওয়ান নাইন জিরো নাইন থ্রি টু সেভেন টু এছাড়া সেভেন seven zero six three eight four five four double nine ছেলে মার্ডার হয়েছে এবং সবচেয়ে বড়ো কথা যে যার ছেলে মার্ডার হয়েছে তারা অত্যন্ত নিরীহ এবং এই এলাকা কোনো মানুষের সঙ্গে কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু নেই তারা দিন আনে দিন খায় সেই রকম পরিবারের ছেলে এটা বুঝতে পারে প্রশাসন মাথা ঘামাচ্ছে প্রশাসন এর তদন্ত করে উপযুক্ত ব্যক্তিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে শিল্প্যক হয়েছে শ্রীপাঠক শেষ পর্যন্ত কোনোটাই খুঁজে পায়নি তাহলে হাওড়া সিটি পুলিশের প্রাথমিক অনুমান ছিল শ্বাস রোধ করে খুন করা হয়েছে ওই নাবালককে তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় কে বা কারা এই ঘটনার নেপথ্যে রয়েছে তা জানতে একাধিক জনকে জিজ্ঞাসাবাদ করা হয় এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখে পুলিশ ভিডিও ফুটেজে ওই শিশুটির পেছনে একটি নাবালককে হেঁটে যেতে দেখা যায় সেই সূত্রে ওই নাবালককে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জেরার মুখে ভেঙে পড়ে ওই নাবালক পুলিশ সূত্রে খবর ওই নাবালকের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায় সে ডোমজুড়ে সেলাইয়ের কাজ শিখছিল পুলিশের দাবি জেরাই খুনের কথা কবুল করেছে সে বল নিয়ে এই বিবাদের সূত্রপাত ইতিমধ্যেই ওই নাবালককে গ্রেফতার করা হয়েছে তাকে জুভেনাইল জাস্টিস বোর্ডে পেশ করা হবে ব্যুরো রিপোর্ট ডিএনএন বাংলা জিবি গ্লোবাল স্কুল সিচুয়েটেড ইন কুনি এট কলা ছড়া এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে আওয়ার ইনডোর প্লেরুম হেল্প স্টুডেন্ট ডেভেলপ দেয়ার মোটর স্কিলস নাচের ছন্দে মাতোয়ারা In the lush green playground, students are fun and make new friends. beje